প্রিয় বাবা মা, একটা প্রশ্ন দিয়ে শুরু করি। আপনার সন্তান কি আজ কথা শোনে না? জেদ করে, রাগ করে, আপনাকে এড়িয়ে চলে, মিথ্যা কথা বলে, বিক্ষুব্ধ আচরণ, কথা বললেই রেগে ওঠে? তাহলে একটু থামুন। আজ এই ভিডিওটা শেষ না হওয়া পর্যন্ত আপনার সন্তানকে দোষ দেবেন না, কারণ সত্যিটা খুব কষ্টের। ছোটবেলায় কোনো সন্তান অবাধ্য হয়ে জন্মায় না, অবাধ্যতা তৈরি হয়। আমাদের আচরণ, আমাদের ব্যবহারে আমরা সন্তানকে অবাধ্য নষ্ট করে ফেলি, আমাদের অজান্তে, আমাদের আচরণে, আমাদের ভুলে। একটা শিশুর মন কাঁচের মতো, চিৎকার করলে ফেটে যায়, অপমান করলে ভেঙে যায়, ভালোবাসা দিলে আলো হয়ে ওঠে। আমরা বড়রা ভুলে যাই, যে শিশুটাকে আজ খারাপ বলছি, সেই শিশুটাই একদিন এই সমাজ চালাবে। আজ যদি আমরা ওকে ভেঙে দিই, কাল সমাজটাই ভাঙবে। অবাধ্যতার নীরব কারণ। আপনি কি জানেন, বেশিরভাগ অবাধ্য শিশুরা আসলে কষ্টে চুপচাপ কাঁদে? সারাক্ষণ বকা, নিজের সময় না দেওয়া, নিজে মোবাইল নিয়ে সারাক্ষণ থাকা, সন্তানকে মোবাইল নিতে নিষেধ করা, তুলনা, ওর ছেলে দেখো, সময় নেই, শুধু আদেশ, ভুল করলে অপমান। শিশু তখন কি করে জানেন? সে মুখে কিছু বলে না, ভেতরে ভেতরে বিদ্রোহ জমায়। আর সেই বিদ্রোহকেই আমরা নাম দিই অবাধ্যতা। ভয়ের শাসন সন্তান বানায় না, আরও ভাঙে। একটা কঠিন সত্য বলি, আপনি শুধু টাকার পিছনে ছুটেছেন, টাকার পাহাড় গড়েছেন, বিনিময় সন্তানকে একটুও সময় দেননি, তাকে আপনিই নষ্ট করেছেন। ভয় দেখিয়ে আপনি সন্তানকে চুপ করাতে পারবেন, কিন্তু মানুষ বানাতে পারবেন না। যে শিশু ভয়ে বড় হয়, সে হয় মিথ্যাবাদী, নয়তো একদিন বিস্ফোরিত হয়। আজ সে চুপ, কাল সে দূরে, পরশু সে হারিয়ে যায়। বিশ্বাসে আনা দরকার। সন্তানকে বশে আনার চেষ্টা করবেন না, বিশ্বাসে আনুন। একদিন শুধু বলুন, তুমি ভুল করেছ, কিন্তু তুমি খারাপ নও। এই একটা বাক্য একটা শিশুর জীবন বদলে দিতে পারে। মনে রাখবেন, যে বাবা মা সন্তানের বন্ধু হতে পারে, তাদের সন্তান কখনো শত্রু হয় না। সন্তান আমাদেরই প্রতিচ্ছবি। আপনি কি চান আপনার সন্তান সত্যবাদী হোক? তাহলে আপনাকেও সত্যবাদী হতে হবে। আপনি চান সে শান্ত হোক, তাহলে আপনাকেও শান্ত হতে হবে। কারণ শিশু শেখে না। আপনি নিজের বুকে হাত দিয়ে ভেবে দেখুন, সন্তানের সাথে কোনো চালাকি করেছেন কিনা। সে অনুকরণ করে। আপনি যা, আপনার সন্তান ঠিক তাই। প্রশংসা সবচেয়ে শক্তিশালী ওষুধ। একটা ছোট্ট প্রশংসা একটা ভাঙা শিশুকে দাঁড় করাতে পারে। এটাও পারিস না, এর বদলে বলুন, চেষ্টা করেছ, এটাই বড় কথা। শিশুর আত্মবিশ্বাস ভাঙবেন না, কারণ আত্মবিশ্বাস ভাঙা শিশুই একদিন ভাঙা সমাজ তৈরি করে। সময় দিন, এই সমাজের সবচেয়ে বড় অভাব।
আমরা বলি, সব করছি সন্তানের জন্য, কিন্তু ভুলে যাই সন্তান আমাদের সময়টাই চায়। দিনে 15 মিনিট ওর কথা শুনুন, ওর কষ্ট শুনুন, ওর চোখ দিয়ে পৃথিবী দেখুন। বিশ্বাস করুন, এই 15 মিনিটই আপনার সন্তানকে অবাধ্য নয়, মানুষ বানাবে। শাসন থাকবে, কিন্তু ভালোবাসা আগে। শাসন দরকার, হ্যাঁ অবশ্যই, কিন্তু শাসনের আগে আসবে ভালোবাসা, সম্মান, ধৈর্য। যে সন্তান সম্মান পায় সে শাসন মেনে নেয়। সমাজের উদ্দেশ্যে শেষ কথা, আজ যদি আমরা আমাদের সন্তানকে শুধু চুপ করাতে শিখাই, কাল সে সমাজকে চুপ করাবে। আজ যদি আমরা তাকে মানুষ বানাই, কাল সমাজ বদলাবে। সন্তানকে বশে আনার চেষ্টা বন্ধ করুন, সন্তানকে বুঝতে শুরু করুন, কারণ সুন্দর সমাজ গড়ে ওঠে সুন্দর শৈশব থেকে। মা বাবার অবহেলায়, ভুল সিদ্ধান্তে যে সন্তান লাইনচ্যুত হয়, তাকে ফেরানো খুবই কঠিন ব্যাপার হয়ে দাঁড়ায়। তাই ধৈর্য হারাবেন না, সন্তানকে সময় দিন, সাথে থাকুন। সে কোন পথে চলতে চায়, এই পথ দিয়ে ঘুরিয়েই তাকে অন্য পথে নিয়ে আসুন। সন্তান যদি কখনো উচ্ছৃঙ্খলতা করে, তার সাথে উচ্ছৃঙ্খলতা করবেন না, তার সাথে আবেগী ব্যবহার করুন, ভালোবাসায় তাকে দুর্বল করে ফেলুন। যখন সে রাগ করে তখন তার সাথে রাগ করবেন না, আগে নিজেকে বদলান, সন্তান এমনিতেই বদলাবে। সন্তানকে লাইনচ্যুত আপনিই করেছেন, সঠিক লাইনেও আপনাকেই আনতে হবে। সন্তানের কোনো দাবি মেটাতে যদি নিজেকে একটু ক্ষতির মুখেও দাঁড় করাতে হয়, তাই করুন, কিন্তু সন্তানকে কখনো বলবেন না তোমার জন্য আমার ক্ষতি হল। সন্তানকে বলবেন, তোমার এই ভালো কাজটার জন্য আমি আমার ক্ষতিকে মেনে নিলাম। তাকে বুঝিয়ে দিন তার জন্য আপনার ক্ষতিকে আপনি ক্ষতি মনে করেন না। তাকে ভালোবাসা, সময় দেওয়া তার প্রয়োজন, তাই আপনার কাছে বড় বুঝিয়ে দিন। বন্ধুরা, পরিশেষে একটা কথাই বলবো, সন্তানের বাবা মা নয়, বন্ধু হয়ে যান। আসুন আমরা সন্তানকে বাধ্য নয়, মানুষ করার চেষ্টা করি। শেষে আপনাদের সুন্দর, সুস্থ ও শান্তিময় জীবন কামনা করে আজকে এ পর্যন্তই বিদায় নিতে যাচ্ছি। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।